নমস্কার বন্ধুরা, সকাল সকাল সুতপার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমি সুতপা চলে এসেছি তোমাদের জন্য বাঙালির প্রিয় খাবার সাদা আলুর তরকারি আর লুচি, এই রেসিপি নিয়ে। দেখো তোমাদের ভালো লাগে নাকি? সবাই তো সবার মতন করে করো, আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগে নাকি দেখো। এই যে এটা তেতে গেছে, এবার এর মধ্যে দেবো একটু সর্ষের তেল, অল্পই দেবো। দেখো ওই দেখো কয়টুকু দিয়েছি। এইবার দেবো একটু কালো জিরে, এই যে দিলাম। এইবার দেবো হচ্ছে একটুখানি হিং, এই দেখো ঠিক এইটুকু হিং দিচ্ছি, এক চিমটে হিং দিলাম। এইবার দেব এই যে পেঁয়াজ আর লঙ্কাটা কেটে রেখেছি, এইটা দেব, দিয়ে দিলাম। এবার এটা একটু নাড়াচাড়া করে নেব। এক চিমটে লবণ দিয়ে দিচ্ছি, এখন খুবই অসামান্য লবণ দেবো। ব্যাস হয়ে গেছে। এইবার এর মধ্যে এই দেখো ছোট করে আলু কেটে রেখেছি ডুমো ডুমো করে, এই আলুগুলো দেবো। খুব শর্টকাটে রান্না করি। এই তো হলুদ দেবো না, যেহেতু সাদা আলুর তরকারি তাই হলুদ ছাড়াই করব। এবার আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব, একটু 2 মিনিট ভাজলেই হয়ে যাবে ভাজা ভাজা। দেখো এই দেখো খুব বেশি ভাজবো না, একটু হালকা নাড়াচাড়া করে নেব, হয়েই যাচ্ছে মোটামুটি এটা। এবার এর মধ্যে দেবো এই যে টমেটোগুলো কুচো করে কেটে রেখেছি, এইগুলো দিয়ে দেবো। অসাধারণ লাগে কিন্তু এটা লুচির সাথে খেতে। সাদা সাদা লুচি হবে, লুচির ময়দাটা মাখা অবশ্যই দেখে নিও। আমি যেভাবে ময়দা মাখি লুচিগুলো যেমন ফুলকো হবে সেরকম মুচমুচে হয়, এদিকে সাদা সাদা থাকে লুচিগুলো। অবশ্যই ময়দা মাখাটা দেখে নিও। ছোটো ছোটো কিছু কিছু টিপস আছে ময়দার মধ্যে। এটা তরকারিটা বসিয়ে নিয়ে ময়দাটা মাখছি, দাঁড়াও। এটা মোটামুটি হয়েই গেছে। এবার জল ঢেলে দেবো, জল ঢেলে প্রেশার আটকে দেবো। ঝালটা তোমরা তোমাদের মতন দিও, আমি ঝাল খুবই সামান্য দিই।
অসাধারণ লাগে লুচির সাথে, পরোটার সাথে খেতে একটা অসাধারণ লাগে। ওই দেখো হয়েই গেছে। আর একটু নাড়া দিয়ে জল ঢেলে দিচ্ছি আমি। খুব বেশি ভাজবো না, কারণ এটা হচ্ছে বয়স্ক থেকে বাচ্চারা সবাই ভালোবাসে। এবার যত তেলে যত ভাজবো তত স্পাইসি হয়ে যাবে, সেই কারণে এটা একটু সাদামাটাই করব। এই যে টমেটোগুলো মোটামুটি গলে এসছে, আর কিছু করব না। এবার এই যে জল ঢেলে দেবো, ঠিক যেটুকুনি জল দরকার সেইটুকুই দেবো। একটু জলটা হালকা বেশি লাগে, কেন এই আলুর তরকারিতে একটু ঝোল ঝোল না হলে ভালো লাগে না। আর একটু জল দিয়ে দিই, দেখো ব্যাস ওইটুকুতেই একদম ঠিকঠাক। এইবার প্রেশারে ঢাকনাটা দিয়ে এটা আটকে দিচ্ছি। এই দেখো প্রেশারটা আটকে দিয়েছি। এবার একটা সিটি মারবো। 3টে আলু দিয়েছি মিডিয়াম সাইজের, একটা বড় পেঁয়াজ দিয়েছি, একটা ছোট টমেটো দিয়েছি, আর আমি 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। সিটি পড়ে গেছে, এটা হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো। অফ করে 2 মিনিট বাদে খুলবো। এই অফ করে দিলাম, আবার আর একটা সিটি পড়েই গেল। 2 মিনিট বাদে খুলবো। এই ফাঁকে আমি ময়দাটা মেখে নিই। এই দেখো এইখানে আমি 250 ময়দা নিয়েছি। ময়দার মধ্যে ওই যে বললাম ছোটো ছোটো টিপস, সেই টিপসের প্রথম 1 নাম্বার টিপস হচ্ছে একটা গোটা লেবুর রস দেবো একটু। কেন? এই দেখো লেবুর রস, লেবুর রসে হচ্ছে গিয়ে মুচমুচে হয়। আর চিনি দেবো না কিন্তু, ময়দার মধ্যে কখনোই চিনি দেবো না এখন। ব্যাস এই যে একটা লেবুর রস দিলাম। এইবার দেবো লবণ, লবণ দিলাম। এবার দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ময়াম দেবো। কেন সর্ষের তেলে লুচি ময়াম দিলে সেটা টেস্ট বেশি ভালো হয়। এবার ময়াম দিয়ে নিই, 2 মিনিট ময়াম দেবো, তারপরে আবার জল ঢেলে মাখাবো। সেটা একটু উষ্ণ গরম জল দেবো। এই যে দেখো ময়ামটা মোটামুটি হয়ে গেছে। যখন এই যে মুঠো এই যেরকম হয়ে যাবে তখন বুঝবে ময়াম হয়ে গেছে। সর্ষের তেলে লুচি ময়াম দিলে সর্ষের তেলে লুচির খেতে ভালো লাগে, কিন্তু ভাজবো আমি সাদা তেলে। এবার দেখো এই যে তোমার গরম জল বললাম, উষ্ণ গরম জল, এই যে আঙুল ডুবিয়ে রাখতে পারবো এরকম গরম জল দেব। দিয়ে এবার মাখবো এটাকে, হয়ে যাবে এক্ষুনি মাখা।
আর একটু মাখতে হবে, একটু ভালো করে না মাখলে লুচিগুলো ভালো ফুলবে না। আর যেহেতু মেখে নিয়ে সঙ্গে সঙ্গে আমি ভাজা শুরু করব, তাই এক্ষুনি একটু ভালো করে মাখতে হবে। আর মাখাটা এই যে এরকম করে করে চেপে চেপে মাখলে লুচিগুলো ফোলে ভালো এবং মুচমুচে কেমন হয় দেখবে। ওই লেবুর রসটা হচ্ছে একটা টিপস যে লুচি মচমচা হওয়ার। কচুরি টচুরি করতে গেলে লেবুর রসটা খুব ভালো কাজে দেয় ময়দার মধ্যে। এই দেখো মোটামুটি মাখা হয়ে গেছে এটা। এটা আবার একটু ঢাকা দিয়ে রাখি, তরকারিটা ওদিকে দেখে নিই, প্রেশারটা খুলে নিই এবার। এই যে প্রেশারটা আমি খুলেছি। লবণ আগে খুব বেশি দিয়েছিলাম না, এখন একটু লবণ দেব। আগে গ্যাসটা ধরিয়ে নিই আমি। এবার কেন প্রেশারের মধ্যে যে জলটা থাকে সেটা একটু না ফুটলে একটু পানসা পানসা থেকে যাবে, তাই অল্প লবণ দেব। আগে খুব বেশি লবণ আমি দেই না, কেন রুটি পরোটা লুচি এর সাথেই বেশি ভালো লাগে, তাই পরে এখন লবণ দিলাম। যে ঝোলটাতে একটু লবণ থাকবে, একটু চিনি দেবো। এটা একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, কারণ লুচির মধ্যে কোনো চিনি দেইনি, লুচির ময়দায় কোনো চিনি দেইনি, সেই কারণে একটু চিনি দিলাম। চিনি দিয়ে এবার একটু ফুটবে এটা। এই যে দেখো ঝোল এরকমই হালকা কমবে, খুব বেশি ঝোল কমবে না, কারণ লুচিগুলো কি পরোটাগুলো একটু ভিজিয়ে খাওয়ার জন্য একটু ঝোলটা দরকার। আর এটা খেতে অসাধারণ লাগে, লুচি পরোটার সঙ্গে অসাধারণ লাগে। একটু ফুটে নিক, এই 1 থেকে 1.5 মিনিট ফুটলেই ব্যাস এটা অফ করে দেবো, হয়ে যাবে এটা। তারপরে লুচি, এই যেটা হয়ে গেছে, এই যে ঝোলঝোলই থাকবে, ব্যাস এটা কমপ্লিট। এবার এটা নামিয়ে ঢেলে নিই। ঢেলে নিয়ে আমি এইখানে কড়াইটা বসিয়ে দিই। এই দেখো কেমন ঝোল ঝোল রয়েছে, এরম ঝোলঝোলই থাকবে এটা। আর এই গ্যাসটায় আমি এই কড়াইটা বসিয়ে দিই লুচির জন্য। এবার কড়াইটা আগে গরম হোক, তারপরে তো তেল দেবো। এখনও কড়াইতে জল জল রয়েছে, আগে গরম হয়ে নিক কড়াইটা। এই যে মোটামুটি গরম হয়ে গেছে। এবার এতে সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখো এই যে দেখো সাদা তেল দিয়ে দিলাম।
আর এই ফাঁকে আমি কয়েকটা লুচি এরকম বেলে নিয়েছি। এই যে দেখো লুচিগুলো বেলে নিয়েছি, তেলে দেব। আর ফুলকো ফুলকো লুচি, বাঙালির প্রিয় খাবার একেবারে। তেলটাকে আগে গরম হতে দেবো ভালো করে। এই যে গরম হয়ে গেছে তেলটা। এইবার দেখো একটা একটা করে লুচি দিয়ে দিই। তেলটা গরম না হলে ভালো ফুলবে না লুচিগুলো, ফুলকো হবে না। তেলটা একটু ধোয়া ওঠা শুরু হলে বুঝবে ভালো গরম হয়ে গেছে। এই দেখো, দেখো প্রথম লুচিটাই দেখো কেমন ফুলছে। ব্যাস, এইভাবে আমি বাকি লুচিগুলো ভেজে নিচ্ছি। একেবারে এরকম লুচি হলে না শুধু ভাজতে ইচ্ছা করে। ব্যাস আমার রেডি বাঙালির প্রিয় জলখাবার লুচি আর সাদা আলুর তরকারি। এইবার দেখো এই যে আমি পরিবেশন করে দিয়ে দিই। একটু ঝোল না হলে খাওয়া যাবে না। ব্যাস কমপ্লিট। এই দেখো কেমন মুচমুচে হয়েছে, মুচমুচে এবং নরম লুচিগুলো, অসাধারণ খেতে এটা কিন্তু।